Hello everyone, good morning, welcome to my channel and new video. Chandra's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে মঙ্গলবার, এখন 8:30 বাজে আর অলরেডি আমার হাফ রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদিকে তরকারি বসে গেছে, একদিকে ভাত বসে গেছে, আর একটা রেডি আছে কড়াইয়ে যাওয়ার জন্য। চিংড়ি মাছ প্রতিদিনই একটা থাকে আর কি। তো চলো আজকে সারাদিন কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করার আছে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ কি রায় আজকে একটু তাড়াতাড়ি বেরোবে আর ও স্নানেও চলে গেছে। ওর ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে সকাল সকাল, ওই জন্য কিছু শেয়ার করতে পারিনি আর কি। মানে ব্রেকফাস্টটা করার সময় তাড়াহুড়ো ছিল, ওই জন্য করে শেয়ার করা হয়নি। আজকে ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম ওকে, তো এইমাত্র খেলো। তো চলো আবার পরে আসছি।
এই হলো আজকে তরকারির ফাইনাল লুক। চিংড়ির কালিয়া আজকেও করেছি, আজকেও অফিসে নিয়ে যাবে পুরোটা। আর এখানে আছে পুঁই মিটুলি দিয়ে সবজি দিয়ে একটা তরকারি, অলরেডি এখানে দিয়েও দিয়েছি, ভাত দিয়েছি, আর এটা পুরোটা দেবো। কেমন দেখতে হয়েছে বলো। আমার গার্ডেনে আজকে একটাই মাত্র জবা ফুল ফুটেছে, দেখেছো? কত শীতকাল বলে এখনও ভালোভাবে পাপড়িগুলো ছাড়েনি। একটাই করে দুটো করে ফুল ফুটছে না, এই একটাও ফুটেছে। এই যে ছোট্ট মাইক ফুল, ওকে আমি নাম দিয়েছি মাইক ফুল। এখানে একটা কুড়ি হয়ে আছে। শীতকালে একদম ফুল ফুটছে না। আমি আজ ফুল কিনতে যাবো, দেখি দেখবে ওইখানে ফুল বিক্রি হয়, ওই জিনিসটা পাশেই তো মন্দির, ওখানে ফুল বিক্রি হয়। এই জন্য গাছগুলোর হাল এরকম আছে, গাছগুলো একটু ইয়ে করতে হবে। ও তোমাদেরকে একদিন বলছিলাম না এই ফুলটা দেখাবো, এই দেখো 2-3 দিন হয়ে গেছে ফুলটা ফুটেছে, কি দারুণ দেখেছো কালারটা। এবার একটু চা খাবো, চলো। সকালে এই যে গরম গরম লিকার চা, চিনি দুধ ছাড়া। তোমরা তো নিশ্চয়ই পছন্দ করো না চিনি দুধ ছাড়া চা, আমি কিন্তু খুব পছন্দ করি। আমার বরং চিনি দুধ দিলে মানে দুধটা ভালো লাগে ঠিক আছে, কিন্তু চিনি খেতে আমার ইচ্ছা হয় না একদম। আর দুধ তো সমস্যার জন্য খাই না। যাই হোক, এখানে বিস্কুটটা নিয়ে নিয়েছি। এই বিস্কুটটা কালকে প্রথম আনলাম, এই যে বেশ ভালো খেতে বিস্কুটটা, খুব সুন্দর খেতে। এই বিস্কুটটা ভাবছি একটা বড় প্যাকেট নিয়ে আসবো। তো চলো চাটা খেয়ে ফেলি এবারে।
দেখো চা বিস্কুট খেয়ে চলে এসেছি ঘরের কাজকর্মগুলো করতে। এই কাজগুলো না অনেক দিন ধরে পড়ে আছে, কালকে করব কালকে করব করতে করতে আর করাই হয় না। তো ফাইনালি আজকে ভাবলাম যে ফার্নিচারগুলো মুছি। আর আয়নাটা ভীষণ নোংরা হয়েছে, প্রতিদিন ভিডিও করতে যাওয়ার সময় মনে পড়ে যে আয়নাটা পরিষ্কার করা হলো না, আয়নার মধ্যে সাদা সাদা ছিটছিট লেগে থাকে। তো সেটাকে পরিষ্কার করব বলে আজকে ওইটা মনে পড়েই চলে এসেছি আর কি, যে না আয়নাটা পরিষ্কার করি আর কি, অন্য কিছু না পরিষ্কার করি আয়নাটা করব। তো এই যে আয়নাটা করার পর নিজেকে দেখছিলাম যে ঠিকঠাক লাগছে কি না।
এত পরিমাণে ধুলো পড়ে না দুর্গাপুরে, মানে ধুলো তো সব জায়গায় হয় সেটা ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে কালি, মানে এত কালি যে ভাবনার বাইরে। মানে এই যে র্যাকটা দেখছো প্রচণ্ড কালি পড়ে। র্যাকটা কিছুদিন আগে ডিপ ক্লিন করেছিলাম সব কিছু নামিয়ে, আজকে ভাবছি ডিপ ক্লিনটা করবো না, সামনাসামনি শুধু পরিষ্কার করে নেবো। চিরুনিগুলো আগের দিন পরিষ্কার করেছিলাম, তো ভেবেছিলাম তখনই যে এই উপরের তাকটা পরিষ্কার করতে হবে ভালোভাবে, তো সেই জন্যই যে তাক ফাক সব কিছু পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর এখানে কিছু কসমেটিক্সের জিনিস আছে আমার, এই বক্সটার মধ্যেই আমি সব কসমেটিক্সের জিনিসগুলো কিনি। এটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম বক্সটা, তো খুব সুবিধা হয়, এর মধ্যে অনেক ছোটো ছোটো জিনিস সব ধরে যায় আর কি। তারপরে দেখো এই যে সাইডগুলোই শুধু পরিষ্কার করে নিচ্ছি আমি আর কি। আর এর মধ্যে এক্সট্রা কিছু কসমেটিক্সের জিনিস রেখেছিলাম বিয়ে বাড়িতে যাওয়ার আগে। আর এখনই ভয়েস ওভার দিচ্ছি, আর দেখো এখনই সেই হয় না সেই ভাঙাচোরা বিক্রি ইয়ে ওইগুলো এসে গেছে, বুঝতেই পারছো হয়তো, শুনতে পাচ্ছ, অ্যাভয়েড করো ওগুলোকে। আর এখানে এই যে আজকে এগুলো সব পরিষ্কার করতে পেরে মানে খুব ভালো লাগছে যে না এতদিন ধরে কাজটা পেন্ডিং হয়ে পড়েছিল, আজকে হচ্ছে। মানে এই কালকে কালকে করে করে আমার আর হয় না। তো এই যে এখানে এই যে ঘড়িটা দেখছিলাম, রায়ের একটা ঘড়ি আমি বাড়িতে রেখে এসেছি, মানে আমি নয় ও ফেলে এসছে আর কি। বললো যে বিছানায় রেখেছে, তারপর খুঁজে পাচ্ছে না, কিন্তু না পরে শুনলাম বাড়িতে মানে পিসিমা আছে, বললো যে পাশের ঘরে রেখে গেছিলো। তো ওই জন্য করে আর ওই ঘড়িটা নতুন ঘড়ি অ্যাকচুয়ালি, তো এটা পুরানো ঘড়ি ছিল। তো ভাবলাম যে টাইম টাইম সব ঠিক আছে যখন। এই ঘড়িটা জানো তো আমি যখন প্রথম ওর সাথে দেখা হয় ওকে গিফট করেছিলাম আর কি, বিয়ের ওই এক মাস মতো আগে, এক মাস তাও নয় 20 দিন মতো আগে হবে দেখা করেছিলাম, তখন দিয়েছিলাম। তো সেটা ব্রাউন কালারের ছিল, তো সেটা আবার বেল্টটা চেঞ্জ করে ব্ল্যাক কালার করেছিলাম, কিন্তু ঘড়িটা একটা প্রবলেম হওয়াতে ও পরতো না। তারপর একটা নতুন ঘড়ি আমি ওকে কিনে দিয়েছিলাম বার্থডেতে নভেম্বরে, তো সেটাই পরতো। তো সেটা বাড়িতে রেখে এসছে বলে ওই জন্য এটা বের করে দিলাম আর কি। তারপরে দেখো চলে এসেছি বেডরুমটা গোছাতে, কারণ কি রুমটা গোছানো হয়নি। হচ্ছে বালিশ কাঁথা যেগুলো মানে ইয়ে কী বলে ব্ল্যাঙ্কেট কাঁথা এগুলো সব রোদে দিয়ে এসেছি, আর বালিশ টালিশগুলোও রোদে দিয়েছি। ওই যে রোদ আসছে জানালা দিয়ে, খুব সুন্দর রোদ আসে এই ঘরটা, এত সুন্দর না, মানে চারিদিক দিয়ে রোদ আসে, শুলেও মানে দুপুরে যখন আমি শুই তখনও গায়ে রোদ পড়ে, ভীষণ ভালো রুমটা। তো এই যে মাথার বালিশগুলোও সুন্দর রোদ পেয়ে যাচ্ছে। আর এখানে এই যে ঝাড়ুটা দেখছো, এটা একটা মেলা থেকে কিনেছিলাম আগের বছরে, দুর্গাপুরে একটা মেলায় গেছিলাম, সেই মেলায় গিয়ে এই ঝাড়ুটা কিনেছিলাম। খুব ভালো, বিছানা ঝাড়তে এত মানে সুবিধা হয় ঝাড়ুটা দিয়ে। এখন ভয়েস ওভার দিতে দিতে মনে পড়লো যে এবছরও জানুয়ারি মাসে ওই মেলাটা হবে, তো এবছরও যাবো, কিছু না কিছু কিনে আনবো, ঘর মানে ঘরের কিছু জিনিস যেগুলো লাগবে, বাড়ির কাজে লাগবে, সেরকম কিছু কিনে আনবো, তাই ভাবছিলাম আর কি, মনে পড়ে গেল। তো দেখো এদিকে পর্দাগুলো সব ঠিকঠাক করে নিচ্ছি, কারণ কি পর্দা।
এখন 11টা বাজে, রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, কারণ কি একটু গোল্ডের দোকানে যাওয়ার আছে, আর একটা নিভিয়া কিনবো, নিভিয়াটা একদম শেষ হয়ে গেছে, নিভিয়াটা কিনবো। এই ছোটোখাটো জিনিসগুলোর জন্য যাচ্ছি, গোল্ডের দোকানে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার নোজ পিনটা ভেঙে গেছে, সেটা
এক্সচেঞ্জ করে নতুন নেওয়া যাবে কি না, মানে ডায়মন্ডের নোজপিন, তো সেটা এক্সচেঞ্জ করা যাবে কি না শুনবো, মানে এইটুকুই আর কি ইনফরমেশান নিতে যাচ্ছি, এখনই নেবো না, শুধু শুনে আসবো যে নেওয়া যাবে কি না, যদি টাকা পয়সা লাগে তো পরে আবার নেবো আর কি, এই জন্য যাচ্ছি। তো চলো এখন বেরিয়ে পড়ি। প্রচুর জামা কাপড় এখন আমার ইস্ত্রি করতে হবে। সবচেয়ে বিরক্তিকর কাজ হলো এই জামা কাপড় ইস্ত্রি করা, আমার একদম ভালো লাগে না, কিন্তু করতেই হবে, কিছু করার নেই। অনেক কটা আছে, মানে জমিয়ে জমিয়ে না এত করেছি আমি, যেহেতু কাজটা করতে পছন্দ করি না ওই জন্য জমেই যাই জামা কাপড়গুলো, জমে গিয়ে এতটা হয়েছে। তো চলো কি আর করব, ওই যে বসে আছে, চলো ইস্ত্রিটা করে নিই। সব কমপ্লিট করে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা হয়ে গেছে, আর এই একটা লাস্ট বাকি আছে। বাবারে বাবা, কোমরটা আমার ধরে গেল জামা কাপড় ইস্ত্রি করতে গিয়ে। স্নান করে নিয়েছি, এবার পুজো দেবো। আর আয়নাটার সামনে এসে দেখছিলাম কেমন পরিষ্কার হয়েছে আয়নাটা, দারুণ ভিডিও আসছে এখন। মানে আয়নার মধ্যে যে আগে কিছুদিন আগে পর্যন্ত মানে একদম ছিটে ছিটে সাদা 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 হয়েছিল, এখন ভিডিও করছি তো একদম পরিষ্কার। তো এই যে স্নান করা হয়ে গেছে, পুজো দেব, চলো পুজোটা দিয়ে নিই। এই যে এইমাত্র একটা পার্সেল এসছে, একটা ব্যাক কভার অর্ডার দিয়েছিলাম, ব্যাক কভারটা এসছে, দাঁড়াও খুলে দেখি কেমন। এই ব্যাক কভারটা অ্যাকচুয়ালি মোবাইলটা আগের দিন আমার হাত থেকে পড়ে গেছিলো, সেই জন্য একটু সাবধানতার জন্য আবার একটা ব্যাক কভার অর্ডার দিলাম। এটা অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া হয়নি। যখন পড়ে গেছে তখন <laughs> ইচ্ছা হলো আর কি এবার ব্যাক কভার অর্ডার দিই। সুন্দর এসছে ব্যাক কভারটা। এই যে একদম রাতের বেলা চলে এসেছি আবার। এখানে আছে ফুলকপি, আলু, মটরশুঁটি ভাপিয়ে রাখা আছে। আমি ভাপিয়েই নিই, কারণ কি বেশি তেল লাগে না হলে, আর অত তেল খাওয়া ভালোও না, যেহেতু প্রতিদিনই ভাজাভুজি খাওয়া হয়, এটা ওটা খাওয়া হয়। আর এখানে এই যে আটা মাখবো, রুটি বের করে রেখেছি, এই <laughs> সরি আটা মাখবো, আটা মানে বের করে রেখেছি আর কি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এক্ষুনি অন করব, অন করলে আওয়াজ হবে বলে অন করছি না। তো চলো রুটি তরকারিটা করে ফেলি। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে দেখতে পাচ্ছ এখানে জামা কাপড় রাখা আছে, এগুলো স্নান করে যে মেলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো, ওগুলো এবার আমি গুছাবো, গুছিয়ে তারপরে আমার কাজ বাজ সব কমপ্লিট হবে আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।